What's up guys, I have come with another video. প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে এমন একটি ভিডিও আপনাদের মাঝখানে আজকে নিয়ে আসছি। এ ভিডিওটি দেখে সবারই উপকারিত হবে আশা করা যাচ্ছে। আসলে দাঁতের যন্ত্রণা যার হয়েছে সে ছাড়া আর কেউ বলতে পারবে না, এতটাই দাঁতের যন্ত্রণা হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, যাদের যাদের দাঁতের যন্ত্রণা হয়েছে, যারা দাঁতকে নিয়ে উপভোগ করেছেন যন্ত্রণা ব্যথা, যারা এখনও ব্যথায় কাতরাচ্ছেন, তারা আমার এই ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার যাদের যাদের দাঁতের প্রয়োজন তারা এই দাঁতের দোকানে অবশ্যই যাবেন। আমি আমার কুষ্টিয়া জেলার ভিতরে, রাজবাড়ী জেলার ভিতরে, রাজশাহীর ভিতরে এত সুন্দর ডাক্তার আমি কখনোই দেখি নাই, দেখি নাই, দেখি নাই। কিসের জন্য আপনাদের এই ডাক্তারটির কথা বলছি? এই ডাক্তারটি এতটাই অসাধারণভাবে একটি মানুষের দাঁত তুলে থাকে, একটি মানুষের দাঁত সুন্দরভাবে মডিফাই করে দিতে পারে। আমি যখন সর্বপ্রথম দাঁতের ব্যথায় কাতরাচ্ছিলাম, আমার বাবা মা সবাইকে আসলে আমার কাছে তুচ্ছ মনে হচ্ছিল, আমি এতটাই গালাগালি করতেছিলাম, দাঁতের ব্যথায় এতটাই মরিয়া হয়ে গেছিলাম। তো উপর আল্লাহর অশেষ রহমতে আমি একটি ঠিকানা পাইলাম। ঠিকানা পাওয়ার পরে আমি চলে গেলাম খোকসাতে। খোকসাতে যেয়ে এই দাঁতের দোকানে যখন আমি ঢুকি, ইনার নাম হলো, সব কিছুই আপনাদের বলবো, নাম ঠিকানা সবই বলবো, আপনারা দেখতে পারছেন। এই ভাইটি এত সুন্দর করে আমার দাঁতটি প্রথমে একটা সুই দিয়ে ওয়াশ করে দিল। সাত দিন পরে আবার যাইতে বলছিল, যাওয়ার পরে সাত দিন পরে আমাকে ওই ওয়াশ করার পরে সাত দিন আগে যন্ত্রণায় কাতরাচ্ছিলাম, একটি সামান্য সুই দিয়ে আমাকে ব্যথায় ঘুম পাড়িয়ে দিল। প্রায় এক ঘন্টা মতো আমার দাঁতে কিছুই আমি বুঝতে পারছিলাম না। তারপর থেকে আমার ব্যথাটা মরে গেছিলো। আমার দাঁতের একটি শিকড় কেটে দিয়েছিল উনি। তারপরে সাত দিন পরে আসতে বললো, যখন ব্যথা কমে যায় তারপরে কিছু ওষুধ দিয়েছিল, সেই টিপসগুলো পূর্ণ করে আমি ওনার কাছে গেছিলাম সাত দিন পরে। সাত দিন পরে উনি আমার দাঁতের চারপাশে আটটা অবাস করা ইঞ্জেকশন দিয়েছিল। আটটা অবাস করা ইঞ্জেকশন দেওয়ার পরে, আটটা অবাস করার ইঞ্জেকশন দেওয়ার পরে আমার দাঁতটি এত সুন্দরভাবে এত সুন্দরভাবে দাঁতটি উনি তুলে দিল। তুলে দেওয়ার পরে দাঁত আমি বুঝতেই পারিনি যে আমার দাঁত উঠে গেছে। আমাকে হালকা দাঁত কেটে চারটা সেলাই দিয়েছিল। কুষ্টিয়া জেলায় যে যে ডাক্তারের কাছে আমি গেছি, যত বড় বড় ডাক্তারের কাছে গেছি, যত জনের কাছে গেছি, সবাই আমাকে এমনভাবে বলছে, আমি ভয়ে আমার অবস্থা খারাপ। আমি কোনো ডাক্তারের কাছে না যেয়ে আমার বাসা কুষ্টিয়া জেলা সদরে, তারপরেও আমি খোকসাতে গেছি। খোকসা হল বাজার পার হয়ে নিমতলাতে ইনার দোকানটা, ইনার ডাক নামটা সবাইকে বলবো আর ইনার দোকানের ঠিকানাটাও সবাইকে দিলাম যে খোকসা বাজার পার হবেন, বাজার পার হয়ে যেয়ে তো হলবাজার পার হয়ে যে যেই নিমতলা পাবেন, নিমতলাতে ওনার দোকানটা পড়বে আর কি। ওই নিমতলাতে যেয়ে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। ওনার ডাক নাম হলো ওনার ডাক নাম হলো রাজকুমার। যে সে ওনার কাছে গেলে পারে রাজকুমার বললে সবাই ওনাকে চিনবে। আর ওনার নামের পদবিটা অনেক বড়, আসলে সবাই রাজকুমার ভাই বললে ওনাকে সবাই চিনে, কেউ রাজকুমার দাদা বললে চেনে, কেউ রাজকুমার ভাই বললে চেনে। খোকসা বাজার, হলবাজার পার হয়ে যে আপনার নিমতলা পড়ে, নিমতলাতেই ওনার এই দোকানটি। দোকানটি দেখতে যেমন তেমন, কিন্তু ওনার হাতের কাজ যে এতটাই অসাধারণ, আসলে মুগ্ধ করা ওনার এই হাতের কাজ। আমি অনেকক্ষণ, দীর্ঘ আধা ঘন্টা এক ঘন্টা ধরে উনি আমার দাঁতটি এভাবে রিফাইন করছে, দাঁতে গোজ ভরছে, দাঁত সেলাই করছে, আমার দাঁতটি তুলছে। আটটা ইঞ্জেকশন বলে যে সাধারণত দুইটা ইঞ্জেকশন করলেই চলে, সেখানে উনি আটটা ইঞ্জেকশন করে আমার দাঁতটি তুলছে। এখানে খুব বেশি একটা রক্তক্ষরণ হয়নি। উনি আমার দাঁতটা ছোট্ট ছোট্ট করে কেটে কেটে বাই করছে। আসলে যাদের দাঁতে ব্যথা, যাদের দাঁতে ব্যথা তারা ছাড়া কেউ এই দাঁতের চিকিৎসার কথা বললেও বুঝতে পারবে না। যাদের একমাত্র দাঁতে ব্যথা তারাই একমাত্র বুঝবেন যে দাঁতের ব্যথা কতটা কষ্ট, কতটা অশান্তিজনক এই দাঁত। তে উনি আমার দাঁতের থেকে আসলে এই ময়লাটি বের করে শুকলো, শুকার পরে দেখলো যে গন্ধ কেমন। আসলে এইভাবে আস্তে আস্তে আবার উনি আমার দাঁতে স্প্রে করে দিল। স্প্রে করার পরে আমার এই গন্ধটা দূর হয়ে যায়। আস্তে আস্তে এভাবে উনি কেটে কেটে আমার দাঁতটি তুলতে থাকে। আসলে ওনার যে হাতের কাজ, ওনার যে হাতের প্রতিভা, আসলে না বললেই নয়। অনেক মানুষ আছে, দেখতে পারবেন আপনারা, কাজ করে হুটপাট, মানুষ ব্যথায় কাতরায়, ওইভাবে কাজ করে। উনি আমাকে বলল যে আপনার দাঁতের নার্ভে সমস্যা হইতে পারে, আমি এমনভাবে আপনাকে কাজ করব, ব্যথা অবস্থায় কাজ করলে হয়তো আপনার দাঁতের নার্ভে সমস্যা হতে পারে, দাঁতের পাটি নষ্ট হয়ে যাইতে পারে, দাঁতের বিভিন্ন আকার অঙ্গিতে আমার দাঁতের ক্ষতি হইতে পারে। উনি এই কারণে অনেক রকম সুন্দর প্রোপাইটে করে আমার এই দাঁতটি অবাস করে তুলে দিয়েছেন। আর এত সুন্দর করে একটি দাঁতের ভাব দিয়ে আর একটি দাঁত আমাকে সুন্দর করে তুলে দিয়েছেন। আমি অনেক খুশি ওনার পারে, কারণ উনি এতটাই নিখুঁত কাজ করতে পারে। আসলে আপনারা কেউ যদি না যান কেউ বুঝতে পারবেন না। ওনার সাথে অবশ্যই যাদের দাঁতের সমস্যা, যাদের হলো দাঁত নিয়ে ভুগতেছেন, যারা বাড়ির ছোট বাচ্চা হোক বড় মানুষ হোক, সবাই যারা দাঁতের নিয়ে সমস্যা হচ্ছে তারা ওনার কাছে যাবেন। ওনার কাছে গেলে আপনারা অবশ্যই একটা ভালো ট্রিটমেন্ট পাবেন। আশা করা যায় উনি যাদের থেকে কাজ শিখেছেন, ওনার যে উস্তাদ, ওনার উস্তাদও ওনাকে বড় বড় কাজ হইলে ওনার উস্তাদ ওনাকে ডাকে। আসলে এটা হলো ওনার এক একজনের হাতের প্রতিভা। অনেক সময় আছে যে গুরুর থেকে শিষ্য আগায় যায়, এটাই সে আগায় যাওয়ার ধাপ। গুরুর থেকে শিষ্য যখনই আগায় যায়, সেই আগায় যাওয়ার ধাপই হলো এটা।
শিষ্যর হাতের কাজ। সো বন্ধুরা, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। উনি আমার দাঁতটি তোলা স্বয়ং সম্পূর্ণ করে দিয়েছেন।